জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ বসুবানু মুরারি, রাধা বিনোদ বিহারী, রাধা গোপীনাথ, রাধা শ্যাম সুন্দর জিউ কি জয়। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই গোসাই করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই গোসাই যার মুই তার দাস, তাসবার পদরে নম্র পঞ্চগাস। তাদের চরণে সে বিভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। হে রূপানুগ গুরুবর্গগণ, হে গুরু বৈষ্ণবগণ, আমি তো আপনাদেরই। আমি কপটি হই, আমি মিথ্যেবাদী হই, আমি যাই হই, আমি তো আপনাদেরই। আপনারা কৃপা করে আমাকে ভাগবত সেবা লাগিয়ে দিন, আপনাদের স্মরণে আমাকে নিয়ে নিন। আজ প্রথম এই ইউটিউবের লাইভ শুরু করছি জগন্নাথের একটি লীলা নিয়ে। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথে নমঃ। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা সুভদ্রা দর্শন কি জয়। তো আজ যে শিরোনাম, সে শিরোনামটি হচ্ছে শ্রীকৃষ্ণের ব্রজপ্রেম দ্রবিত স্বরূপ জগন্নাথ। জগন্নাথ কথা, দ্বাপরের কথা। একদিন দ্বারকায় শ্রীকৃষ্ণ মহিষীগণ রোহিণী মায়ের নিকট শ্রীকৃষ্ণের ব্রজলীলা, বিশেষত গোপীগণের প্রসঙ্গ শুনবার জন্য অনুরোধ করলেন। প্রথমে রোহিণী মাতা বলতে চাননি, পরে রানীদের অতাগ্রহে দেখে শুনতে রাজি হলেন। তবে বললেন শ্রীকৃষ্ণ যেন এখানে না আসতে পারে, কারণ যেখানে ব্রজপ্রেম বা মহাভাবময়ী গোপীগণ বর্ণন হয় সেখানে কৃষ্ণ ছুটে আসে, আর যদি আসে তাহলে আমার পক্ষে বর্ণন করা সম্ভব হবে না। শ্রীকৃষ্ণকে কে রোধ করতে একমাত্র সুভদ্রাই পারবে জেনে রোহিণী মাতা সুভদ্রাকে দরজায় প্রহরী নিযুক্ত করলেন।
অন্তমহলে রোহিণী শুনতে লাগলেন গোপী প্রেম কথা। সুভদ্রা বললেন, অন্তমহলে রোহিণী শুনতে লাগলেন গোপী প্রেম কথা। এদিকে শ্রীকৃষ্ণ বলরাম এসে উপস্থিত হলেন। সুভদ্রা বললেন, দাদা, ভিতরে প্রবেশ করা যাবে না, কারণ ছোট মায়ের আদেশ নেই। কোনোভাবে যখন সুভদ্রা দুই ভাইকে ভিতরে ঢুকতে দিলেন না, তখন কৃষ্ণ বলদেব সুভদ্রার মধ্যে রেখে উভয় পাশে দাঁড়ালেন এবং দরজায় কান পেতে শুনতে লাগলেন ব্রজপ্রেম কাহিনী। অহেতুকী সুনির্মল প্রেম বার্তা শুনতে শুনতে প্রেমের পরম দুর্মনীয় প্রভাব তিনজনেরই দেহ দ্রবিত হতে লাগলো। ঠিক সেই সময় দেবর্ষি নারদ এসে উপস্থিত হলেন। হস্তপদ বিগলিত এই অদ্ভুত রূপ দর্শন করে নারদ প্রার্থনা করলেন, প্রভু, কলিযুগে জীব যেন এই প্রেম দ্রবিত রূপটি দর্শনকৃত হয়, তার ব্যবস্থা করুন। প্রভু বললেন, আমার কলিযুগে দারু বিগ্রহ রূপে পুরীধামে রূপে বিরাজিত হবে। জয় জগন্নাথ স্বামী কি জয়। তো আপনারা শুনছেন যে জগন্নাথ কথা, তো এখানে বলছেন যে এটা দ্বাপর যুগের কথা, যে একদিন দ্বারকা শ্রীকৃষ্ণ মহিষী রোহিণীদের মায়ের কাছে নিকট শ্রীকৃষ্ণের ব্রজলীলা গোপী প্রসঙ্গ শোনার জন্য অনুরোধ করলেন। প্রথমে রোহিণী মাতা বলতে চাননি, মানে যে বৃন্দাবনে যে ব্রজলীলা, সেই লীলাটা কি হ্যাঁ খুবই আস্বাদনীয়। একটি কথা কেন জানি মনে পড়ে যায়, না বললেই নয়, যে তো অনেকে হয়তো বলতে পারেন এই শূন্য এই কথা আবার কেন আসছে? যে না, যে আমরা 100, সরি, শূন্য, শূন্য হচ্ছে কি, যে শূন্য হচ্ছে কি, অভিমানে শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। যে তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয়া সদা হরি।
যিনি তৃণ অপেক্ষা হীন হন, অভিমান শূন্য হন, তিনি হরিগুণ কীর্তনের অধিকারী হন। আর না হলে কখনো সম্ভব নয় হরিগুণ কীর্তন। আর বৃন্দাবনবাসীরা তাদের জড়জাগতিক কোনো জ্ঞান ছিল না, তারা পারমার্থিক জ্ঞানে অনেক উন্নত ছিলেন। তারা খুবই সহজ সরল ছিলেন। আমার পরমারাধ্যতম গুরুদেব নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজ বলতেন, সরলতাই হচ্ছে বৈষ্ণবতা। আপনারা যারা জানেন আমার গুরু মহারাজকে, ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজ, উনি ছিলেন কি দীনতার একজন প্রতিমূর্তি। উনি যেখানে তুলসী মহারানীকে দেখতেন, উনি সেইখানে দণ্ডবত প্রণাম নিবেদন করতেন। আর বলতেন কি যে না, এই তুলসী মহারানীকে কেন প্রণাম করছি না, তুলসী মহারানীর কাছে যে আমার ইষ্টদেব ওখানে বসে রয়েছেন। আসলে ব্রজ গোপীদের যে প্রেম, যে লীলা, সেটা মহর্ষি শুনতে চাননি। তো বলছে, ঠিক আছে, একটা কাজ করে সুভদ্রাকে দরজায় দাঁড় করিয়ে রাখো, একমাত্র সুভদ্রাই পারবে না। এখানে বলছেন যে না, এই কৃষ্ণ কথা যদি আমরা এখানে আলোচনা করি, ব্রজের কথা, তাহলে কৃষ্ণ এখানে চলে আসবে, আর কৃষ্ণকে এসব কথা শোনানো যাবে না। তখন সুভদ্রাকে সেই দরজায় দাঁড় করিয়ে রেখেছিলেন। তখন ভাই বলরাম এসে, দাদা বলরাম এসেছিলেন। তখন দিদি, বোন বলল, ভিতরে প্রবেশ করা যাবে না। তারপর কি? তারপর জগন্নাথ এসেছিলেন, কালা ঠাকুরও। আর এই অপ্রাকৃত লীলা কি? কৃষ্ণ যে অপ্রাকৃত, তব কথামৃতম তপ্ত জীবনম। কৃষ্ণ কথা কি আস্বাদন করতে পারে একমাত্র কৃষ্ণ ছাড়া? ঈশ্বরের কৃপালেশ, ঈশ্বরের কৃপালেশ, শুনবেন ভালো করে, ঈশ্বরের কৃপালেশ হইয়াছে যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব বুঝিবারও পারে। ঈশ্বরের মহিমা সেই বুঝতে পারে যার উপরে ঈশ্বরের কৃপা হয়েছে, তা না হলে সম্ভব নয়। তো এই জন্য সেই সুভদ্রা, বলরাম আর কৃষ্ণ তাদের সেই ব্রজের কথা শুনতে শুনতে তারা বিগলিত হয়ে যাচ্ছিলেন। জানেন আপনারা, মায়েদের শরীর একটু নরম থাকে, সুভদ্রা পুরো হাতগুলো ভিতরে ঢুকে যাচ্ছিল, আর জগন্নাথ বলদেবের অল্পটা ঢুকে গিয়েছিল। আর এর মধ্যে নারদ মুনি এসে উপস্থিত হয়েছিলেন।
বলছিলেন, প্রভু আপনার যে এই অপ্রাকৃত যে লীলা, সেটা আপনি জগতে প্রকাশ করুন। তখন জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী বলছিলেন যেটা তো এই যুগে সম্ভব নয়, সেটা কলি যুগে আমি দারুরূপে কি পূজিত হব। তাই সেই নারদ মুনি দেখুন, অনেকে নারদকে নিয়ে অনেকে ব্যঙ্গ করেন। নারদ কাকে বলে জানেন? নারদ যিনি নারায়ণকে দান করতে পারেন তাকে বলা হয় নারদ। বলে জগন্নাথ স্বামী কি জয়, জয় জয় শ্রী রাধে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজ ইউটিউবে এটা আমার প্রথম লাইভ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে।